আপনি কি জানেন বাংলাদেশের প্রায় আড়াই কোটি মানুষ উচ্চ রক্তচাপে আক্রান্ত, যার মধ্যে প্রায় ছয়চল্লিশ শতাংশ মানুষ জানেই না যে তারা উচ্চ রক্তচাপে আক্রান্ত। এছাড়াও বাংলাদেশে প্রায় দুই লক্ষ তিয়াত্তর হাজার মানুষ প্রতি বছর কার্ডিওভাস্কুলার জনিত রোগ যেমন হৃদরোগ এবং স্ট্রোকের কারণে মারা যায়, যাদের মধ্যে প্রায় চুয়ান্ন শতাংশ রোগীর ক্ষেত্রে সরাসরি দায়ী হচ্ছে উচ্চ রক্তচাপ, যার কারণে এই উচ্চ রক্তচাপকে বলা হয় সাইলেন্ট কিলার। এর কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ আমাদের শরীরে বাসা বাঁধে, কিন্তু অনেক সময় সেটা কোনো লক্ষণ প্রকাশ করে না, কিন্তু সেটা আমাদের শরীরে নিয়মিত ক্ষতি করতে থাকে, যেমন আমাদের রক্তনালী ক্ষতিগ্রস্ত করা, আমাদের চোখের দৃষ্টিশক্তি কমিয়ে দেওয়া, আমাদের হার্টের যে রক্তনালীগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত করা, মস্তিষ্কের রক্তনালী ক্ষতিগ্রস্ত করা, কিডনি নষ্ট করে দেওয়া, এই ধরনের সমস্যাগুলো কিন্তু তৈরি করে হচ্ছে এই উচ্চ রক্তচাপ। এবং একজন মানুষ এগুলোর জটিলতা সৃষ্টি না হওয়া পর্যন্ত বুঝতেই পারে না যে সে উচ্চ রক্তচাপে আক্রান্ত, যার কারণে এই উচ্চ রক্তচাপকে বলা হয় সাইলেন্ট কিলার। আমরা কখন বুঝবো যে একজন মানুষ উচ্চ রক্তচাপে আক্রান্ত? সাধারণত প্রেশারের নর্মাল রেঞ্জ হচ্ছে উপরের যে প্রেশারটি রয়েছে সিস্টোলিক ব্লাড প্রেশার, সেটাকে আমরা একশো থেকে একশো উনচল্লিশ পর্যন্ত নর্মাল হিসেবে ধরে থাকি, এবং নিচের যে প্রেশারটি রয়েছে সেটাকে আমরা ষাট থেকে উননব্বই পর্যন্ত নর্মাল হিসেবে ধরে থাকি। অনেকে মনে করে থাকেন যে একশো বিশ বাই আশি হচ্ছে নর্মাল প্রেশার, কিন্তু এটার থেকে দশ বেশি বা দশ কমলে বা পাঁচ বেশি বা কমলেই অনেকে উচ্চ রক্তচাপ অথবা নিম্ন রক্তচাপ বলে থাকি, কিন্তু বিষয়টা আসলে সঠিক নয়। সঠিক হচ্ছে একশো থেকে একশো উনচল্লিশ পর্যন্ত নর্মাল এবং ষাট থেকে উননব্বই পর্যন্ত নর্মাল। যদি কোনো ব্যক্তির টানা তিন মাস উপরের প্রেশার একশো উনচল্লিশের উপরে থাকে রেস্ট অবস্থায়, তাহলে সেটাকে আমরা হাই প্রেশার হিসেবে গণ্য করে থাকি। এছাড়াও যদি কারো প্রেশার উননব্বইয়ের উপরে থাকে টানা তিন মাস, তাহলেও কিন্তু সে হাই প্রেশার হিসেবে গণ্য হবে। তো যদি কারো প্রেশার একশো উনচল্লিশ বাই উননব্বইয়ের উপরে থাকে একদম পঁচিশ মিনিট রেস্ট অবস্থায় মাপার পর, তাহলে তাকে আপনারা উচ্চ রক্তচাপের রোগী হিসেবে বিবেচনা করতে পারবেন পারবেন। উচ্চ রক্তচাপ কেন হয়? উচ্চ রক্তচাপ কেন হয় সেটা আসলে এখনো নাইনটি ফাইভ পার্সেন্ট কেসের ক্ষেত্রে হচ্ছে আনআইডেন্টিফাইড। সেই নাইনটি ফাইভ পার্সেন্ট রোগীর উচ্চ রক্তচাপ হয়ে থাকে মূলত বংশগত কারণে। তার পূর্বপুরুষ বা তার ফার্স্ট ডিগ্রি রিলেটিভ যাদের উচ্চ রক্তচাপ ছিল এবং তারও উচ্চ রক্তচাপ হয়েছে, এটাই হচ্ছে একটা মেইন রিজন। দ্বিতীয়ত হচ্ছে অতিরিক্ত লবণ খাওয়া, অতিরিক্ত ওজন, অতিরিক্ত মদ্যপান এবং ধূমপান, দীর্ঘদিন ধরে মানসিক স্ট্রেস এবং অলস জীবনযাপন করাকে উচ্চ রক্তচাপের জন্য দায়ী করা হয়। উচ্চ রক্তচাপের বাকি কারণগুলোর মধ্যে আরেকটি কারণ হচ্ছে উচ্চ মাত্রায় কোলেস্টেরল থাকা। আমরা যারা সাধারণত কম পরিশ্রম করি তাদের কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে, যার কারণে এই উচ্চ কোলেস্টেরলও কিন্তু উচ্চ রক্তচাপ ডেভেলপ করতে পারে। এছাড়াও যদি কারো হরমোনাল প্রবলেম থাকে, যেমন থাইরয়েড স্টিমুলেশন হরমোন বেশি থাকে বা কম থাকে, তাহলেও কিন্তু তার উচ্চ রক্তচাপ ডেভেলপ করতে পারে। উচ্চ রক্তচাপের লক্ষণগুলো হচ্ছে, অনেক ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন মাথা ঘোরানো, ঘাড়ে ব্যথা, হালকা পরিশ্রম করেও হাঁপিয়ে যাওয়া, সিঁড়ি ওঠানামা করতে অস্থির হওয়া, এই ধরনের লক্ষণগুলো দেখা যায়। তবে বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ থাকে না। তাহলে কিভাবে বুঝবেন যে আপনি উচ্চ রক্তচাপ আক্রান্ত হয়েছেন? সাধারণত যদি কোনো মানুষের লক্ষণ নাও থেকে থাকে, তাহলে তাকে প্রতি এক মাস অন্তর অন্তর অবশ্যই প্রেশার মেপে দেখতে হবে যে তার উচ্চ রক্তচাপ আছে কিনা। বিশেষ করে যদি আপনার ওজন বেশি থাকে, আপনি অতিরিক্ত টেনশনের মধ্যে থাকেন, আপনার বংশগত হিস্ট্রি থাকে উচ্চ রক্তচাপে, তাহলে আপনাকে অবশ্যই প্রতি এক মাস অন্তর অন্তর উচ্চ রক্তচাপ পরীক্ষা করতে হবে। তো কিভাবে আমরা এই উচ্চ রক্তচাপকে প্রতিরোধ করতে পারি? যদি কারো বংশগতভাবে উচ্চ রক্তচাপ পজিটিভ থাকে তাহলে তার ক্ষেত্রে আরো বিশেষভাবে সতর্ক হতে হবে। যেমন খাবারে লবণের পরিমাণ একদমই বাদ দিতে হবে, সাধারণত তরকারিতে যেটি থাকে সেটিই খেতে হবে, চাইলে সেটাকেও আপনারা কমিয়ে দিতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজনকে স্বাভাবিক রাখতে হবে। এটি দেখার জন্য আপনারা গুগলে বিএমআই বা বডি মাস ইন্ডেক্স লিখে সার্চ করতে পারেন। সেখানে আপনার উচ্চতা এবং ওজন দিলে একটা স্কোর আসবে। স্কোর যদি স্বাভাবিকের মধ্যে থাকে তাহলে আপনার উচ্চ রক্তচাপের ঝুঁকি কম থাকবে, আর যদি বেশি থাকে তাহলে আপনার ওজন কমাতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যারা ধূমপান করেন সেই ধূমপানকে একদম কমপ্লিটলি কোয়াইট করতে হবে, মদ্যপান একদমই করা যাবে না। আর যাদের মানসিক চাপ রয়েছে সেই মানসিক চাপকে কমাতে হবে। অলস জীবনযাপন একদমই করা যাবে না। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটতে হবে বা ত্রিশ মিনিট কায়িক পরিশ্রম করতে হবে, যেন আমাদের শরীরের অতিরিক্ত ক্যালোরি বার্ন হওয়ার সুযোগ পায়। এক্ষেত্রে আপনারা সুইমিং করতে পারেন, ত্রিশ মিনিট হাঁটতে পারেন অথবা পাঁচ দশ মিনিট দৌড়াতে পারেন। এই ধরনের এক্সারসাইজগুলো করলে উচ্চ রক্তচাপের ঝুঁকি অনেকটাই কমে যাবে। উচ্চ রক্তচাপ হওয়ার পর অনেকেই যে ভুলটি করে থাকেন সেগুলো লাইফ থ্রেটেনিং পর্যন্ত হতে পারে। সেই ভুলগুলো কি কি? অনেক সময় ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার আমাদের উচ্চ রক্তচাপ মেজার করার পরে আমাদেরকে ওষুধ সাজেস্ট করেন। সাধারণত ওলমেসার্টান, লোসার্টান পটাশিয়াম, অ্যামডোক্যাল এই ধরনের ওষুধগুলো আমাদের প্রেসক্রাইব করে থাকেন। কিন্তু উচ্চ রক্তচাপের রোগীদের এই বিষয়ে ধারণা কম থাকায় তারা মনে করে যে এইসব ওষুধগুলো একজন মানুষের জন্য ক্ষতিকর এবং দীর্ঘদিন খেলে তার সারা জীবন খেয়ে যেতে হবে এবং এগুলো শরীরের ক্ষতি করতে থাকবে। এটি কমপ্লিটলি একটি ভুল ধারণা। যদি উচ্চ রক্তচাপ আপনার নিয়ন্ত্রণে থাকে তাহলে আপনি কোনো রোগী নন। যদি উচ্চ রক্তচাপ আপনার নিয়ন্ত্রণে না থাকে তাহলেই আপনি উচ্চ রক্তচাপের রোগী এবং আপনার হঠাৎ মৃত্যু ঘটতে পারে, ব্রেন স্ট্রোক করে আপনি প্যারালাইসিসও হয়ে যেতে পারেন। তাহলে করণীয় কি? যদি আপনি উচ্চ রক্তচাপের রোগী থাকেন তাহলে আপনাকে নিয়মিত ডাক্তারের পরামর্শ অনুযায়ী উচ্চ রক্তচাপের ওষুধ খেতে হবে। কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া উচ্চ রক্তচাপের ওষুধ বন্ধ করা যাবে না। বিশেষ করে ফার্মেসিতে যেয়ে অনেকেই যখন প্রেশার মাপান ওষুধ খাওয়া অবস্থায়, তখন প্রেশার একশো বিশ বাই আশি বা একশো দশ বাই সত্তর এরকম পান। সেক্ষেত্রে ফার্মেসি ম্যান আপনাদেরকে পরামর্শ দেয় আপনার প্রেশার নিয়ন্ত্রণে আছে বা আপনার প্রেশার ভালো আছে, আপনার আর ওষুধ খেতে হবে না। কখনোই এ ধরনের ভুল করা যাবে না। আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে আছে মানে হচ্ছে আপনার প্রেশারের ওষুধ এই প্রেশারটাকে নিয়ন্ত্রণে রাখতেছে। যদি আপনি ওষুধ খাওয়া বন্ধ করে দেন তাহলে হঠাৎ করে আপনার প্রেশারটা বেড়ে যাবে এবং আপনার ব্রেন স্ট্রোকের ঝুঁকি এবং হৃদরোগের ঝুঁকি বেড়ে যাবে। যদি আপনার প্রেশার নর্মালের থেকে কমে যায় তাহলে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধের ডোজটা কমাতে হবে, কিন্তু ওষুধ নিয়মিত খেতে হবে, এটা বন্ধ করার কোনো সুযোগ নাই। তো এই ভুলের কারণেই কিন্তু আমাদের অনেক জীবন অকালে ঝরে যায়। তো এই ভুলগুলো আশা করি আপনারা করবেন না এই ভিডিও দেখার পর থেকে। উচ্চ রক্তচাপ হলে ঘাবড়ানোর কিছু নেই। মনে রাখবেন ডায়াবেটিসের মতো উচ্চ রক্তচাপও কোনো রোগ নয় যদি এটা আপনার নিয়ন্ত্রণে থাকে। যদি নিয়ন্ত্রণে না থাকে তাহলে এটা একটা রোগ এবং এটা আপনার জন্য লাইফ থ্রেটেনিং হতে পারে। তো আজ থেকে সচেতন হন, সুস্থ থাকুন এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নেক্সটে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।